বিসমিল্লাহ রহমানের রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান রহমতে রাব্বানা থেকে বলছি। আজ বাইশ জুলাই আমার একমাত্র ভাগনা মরহুম খান মোহাম্মদ সিফাত আল রশিদ রুম্মানের সাঁইত্রিশতম জন্মবার্ষিকী। উনিশশো আটাশি সালের বাইশ জুলাই রুম্মান রংপুরের এক ক্লিনিকে জন্মগ্রহণ করে। এরপর আপু মরহুমা ইয়াসমিন দিলাফরোজ প্রধান ফ্লোরা ও রুম্মানকে রংপুর সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। সেখানকার চিকিৎসা নেওয়া শেষ হলে আপু ও রুম্মানকে রহমতে রাব্বানায় আনা হয়। উনিশশো আটাশি সালের নভেম্বর মাসে আম্মা মরহুমা রওশনারা প্রধান, আমি ও আমার বন্ধু ইখতিয়ার আপু ও রুম্মানকে দুলাভাই ইঞ্জিনিয়ার গোলাম নবী মোহাম্মদ শওকত হায়াত খানের ঢাকার বাসাবোর বাসায় রেখে আসি। দুলাভাই, আপু ও রুম্মান প্রথমে বাসাবোতে থাকত, এরপর নাখালপাড়ায় থাকত এবং সর্বশেষে মিরপুরে থাকত। দু হাজার আট সালের সাত অক্টোবর নোভাল কলেজে পড়াকালীন সময় রুম্মান ইন্তেকাল করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাহি রাজিউন। ঢাকার মিরপুরের জান্নাতুল মাওয়া কবরস্থানে আট অক্টোবর রুম্মানকে দাফন করা হয়। আমি আমার গ্রামের বাসার নাম রুম্মান রেখেছি। আপনারা মরহুমের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করবেন। ভালো থাকবেন। সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।